আগেও মেরেছে, এরম আগেও আমায় মেরেছে।
কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম।
Wake up to reality.
তোমরা তো কিস্তি কামানি দিচ্ছ, বলো তাহলে আমি কি করব?
কিছুদিন বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত ছিলাম বলে কি আমায় ভুলে গেছো? তাই তো বং রন আর দিদি নিয়ে এসেছি সত্য রহস্য। এগুলো ভালো তো, I am Uttam, তো welcome back to your channel Dutta Babu. তো তো গাইস, হয়তো ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝে গেছো আজকে কাকে নিয়ে ভিডিও। আজকে কেউ তো আছো বংরনের ভক্ত, কেউ তো দিদির ভক্ত, আমরা কিন্তু বটির ভক্ত। তো গাইস বেশি না বকে ব্যাক ভিডিওটা করি, let's go start.
Video already দেখে ফেলেছো, তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়।
তো গাইস দিদিভাই একদম ঠিক কথা বলেছে, বং রঙের ওইটুকু ভিডিও দেখে কিছু বোঝা যায় নাকি? তা কখনো বোঝা যায় না, ঠিক আছে?
তাই
সবসময় লেডিস ফার্স্ট। দিদিভাই এইদিকে কি করে পিছিয়ে গেল আমরা বুঝতে পারলাম না,
बड़ा हरामी हो बेटा।
কিন্তু দিদিভাইয়ের ভিডিও আপলোড নাই পরেই করেছে। তো দিদিভাইয়ের কথাটাই আগে আমরা শুনি, চলো।
আমি পারবো তোমাদের মনের সমস্ত কৌতূহল এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত।
তো গাইস বটি দিদি কি বলে তুমি? এই বটি দিদি না। তো গাইস দিদি ভাইয়ের কথা শুনে যা মনে হচ্ছে দিদি সবটা আমাদের বোঝাতে পারবে। তুমি বলো দিদি, ইয়ার হোক তুমি বটি দিদি হও,
अबे साले,
হাজার হোক তুমি আমাদের বটি দিদিমণি, তোমাকে যদি না বলতে দেওয়া হয় হয়তো ওই বটি আমাদের গলায় চলে আসবে। তার থেকে ভালো তুমি বলে শান্তি পাও।
ঠিক বলেছো।
আমি চাইনি এইভাবে সোশ্যাল মিডিয়া করতে।
তো গাইস তোমরা হয়তো শুনে নিয়েছো দিদি ভাই কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়া করতে চায়নি, কিন্তু তারপরও হয়ে গেছে সোশ্যাল মিডিয়া। এখানটা কিন্তু দিদি ভাইয়ের দোষ নেই, দোষটা হলো সোশ্যাল মিডিয়া। তারপর বলো দিদি ভাই, তুমি তোমার কথা শুনি আমরা সবাই।
বটিটা বটিটা জাস্ট আমি রাগের মাথায় তুলতে হয়, আমি তুলেছি তুলেছি।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
তো গাইস দিদি ভাই কিন্তু বটিটা জাস্ট রাগের মাথায় তুলতে হয় তুলেছে, বুঝতে পেরেছো? ক্লিয়ার? রনকে কিন্তু মারতে নাই, কিন্তু কিন্তু দিদিভাই এখানটা রাগের মাথায় রনকে কোপ মারতে যে পাশের বাড়ির এক কাকিমাকে কোপটা মেরে দেয়।
মিউজিক।
অর্থাৎ এখানে কি দাঁড়ালো, দিদিভাই বটি ধরেছে কিন্তু কোপ মারেনি।
তুলেছি।
সবাই বুঝতে পেরেছো, সবার কাছে ক্লিয়ার?
হ্যাঁ।
এখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না।
আচ্ছা দিদিভাই, তার আগে আপনি একটা কথা বলুন তো, বটিটা দিয়ে কোপ মারার আগে আপনি কি ভাইয়ের কথা ভেবেছিলেন? ভাবলে হয়তো বটিটা দিয়ে কোপটা আজ মারতেন না। আর একটা কথা, ভাই বোনের মধ্যে ঝামেলা হতেই পারে, তাই বলে আপনি বটি নিয়ে কোপ মারতে পারেন না। আপনি হয়তো ভাবেননি যে ভাইটা আপনি নিজে।
আমি ওকে মারিনি, আমি ওকে মারিনি, আমি নিজে বাঁচার জন্য আমার হাতে নখ আছে, তাই ওর একটা আঁচড় লেগেছিল এখানে।
তো গাইস তোমরা হয়তো বুঝতে পেরে গেছো দিদিভাই কিন্তু রনকে মারেনি, জাস্ট দিদিভাই সিংহামের মতো করে একটু রনকে ভালোবাসা দিয়েছে। সিংহাম।
আমি ঠেলে সরিয়ে দিয়েছি বা বাঁচানোর চেষ্টা করেছি। এবার ভাই বোনের মধ্যে মারধর।
A few moments later.
ঘটনার কি বলবো, ছেলে মেয়ে দুটোই আমার।
খাও মা কসম।
কিন্তু কিন্তু
হ্যাঁ, আমি তোকে জেল খাটাবো।
হ্যাঁ?
তোরে আমি জেল খাটাবো।
তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
আমি বন্দি কারাগারে।
এইখানে কাকিমা বলছে যে ছেলে মেয়ে দুইটাই আমার, এই আমার
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ওনার ওনার
সমঝ রে
ওনার, কিন্তু ছেলেকে জেল খাটাবে। এরপর কল রেকর্ডিংটা জাস্ট শুনো একবার গাইস।
তোমার জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয় আইছি।
হ্যাঁ, তুই কোপাইছো।
আমি কোপাইছি, বেরোয় আইছি।
প্রমাণ দা।
এই সব মা নামে জাস্ট কলঙ্ক পৃথিবীতে। মারা সন্তানকে নিজের জীবন দিয়ে বাঁচাতে চায়, আর এই মা নিজের সন্তানকে জেল খাটাতে চায়। বলছি কি কাকিমা, ছেলেটা আপনার নিজের তো?
নখের আঁচড় ওর গালে শুধু একটা লেগেছে। তো
झूठ बोलो, बार बार झूठ बोलो।
এত কিছু হওয়ার পরেও দিদিভাইয়ের এখনো একটাই দাগ, এমন কিছু হয়নি, গলায় শুধু একটা সিংহাম দাগ পড়েছে। বলছি কি দিদি ভাই, এগুলো কি তবে বটির কাটা?
ওরে এমন কি মারছ দিদি? ওর মার তুই তুই চিনিস? ওর
মুখে যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো।
যাচ্ছাতাই যাচ্ছাতাই কি আমার
কইছি কি কাকিমা, ওরে এমন কিচ্ছুটি মারেনি।
আচ্ছা,
বডি দিয়ে কোপ মারতে যাইয়া অন্য জনের লাগিয়ে গেছে।
কিচ্ছুটি হয়নি তো রে, দু একটুখানি পাড়ানে বাইসে গেছে।
Wake up to reality.
তোমরা তো কিস্তি খাবারই দিচ্ছ, বলো তাহলে আমি কি করব?
সবাই সত্যটা দেখার পরে খিস্তি খামার দিবে না তো তোমায় কি করবে? শঙ্খ আর প্রদীপ জ্বালিয়ে কি পূজা করবে?
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
গাইস, এবার মেন ক্যারেক্টারের ফেরার পালা, মানে রনের কাছে তার কি বক্তা, চলো শোনা যাক।
ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
কিছু করার নেই বস, কিছু কিছু সময় সবকিছুর দরকার পড়ে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পরিস্থিতি সব সময় সবার সমান থাকে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু কোনো দিদি বোটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? যে
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
এইটা কখনো মানা যায় না। কিন্তু এই বটির পিছনের ব্যাপারটা কি, সম্পত্তি নাকি টাকা?
বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি।
বলছি কি রন, তুমি একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো তো মা বাবাটা তোমার নিজের তো
আরে বাপ রে, ये तो धोती खोल रहा।
নাকি তোমায় কোথাও পড়ে পেয়েছে?
আমি চাইনি এইভাবে সোশ্যাল মিডিয়া করতে।
ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
এই বাড়া, আর ভিডিওই করবো না। বাড়িঘরের কালচার একদম সোশ্যাল মিডিয়ায় নিয়ে চলে এসছে, একদম কলতলা কালচার বানিয়ে দিয়েছে। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। আর ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের মতো বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।